বস্তা ছাড়লে আউট, বস্তা ছাড়লে আউট। মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আবারও একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে হচ্ছে ছোট বাচ্চাদেরকে নিয়ে বস্তা দৌড়। তো খেলাটি উপভোগ করার জন্য সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো আচ্ছা, হ্যাঁ, তোমার নাম কি?
তামিম।
পারবা তামিম। তোমার? সাইমা। আর তোমার?
মিম।
মিম।
আকলিমা।
আকলিমা। তোমার নাম কি? জিহাদ। তোমার নাম?
আকাইদ।
আকাইদ। তোমার নাম কি?
মোহাম্মদ রিয়ান হাসান।
রিয়াদ হাসান। তোমার?
আমার নাম আল রাফি তাজ।
আলতাফ হোসেন।
না, আল রাফি তাজ। আল রাফি তাজ।
আচ্ছা, আর তোমার নাম?
সাজি।
দর্শক মন্ডলী, বাচ্চারা আসলে এত দুষ্ট, আমি যেভাবেই শুরু করতে চাচ্ছি ওরা খালি সম্পূর্ণভাবেই উল্টাপাল্টা করে ফেলতেছে। তাই খেলা এখন সম্পূর্ণ নতুন সিস্টেমে দিচ্ছি।
আর কানি যাও বাল বাল যাও
সবাই সঠিকভাবে ব্যাঙের মতন যাচ্ছে না, তাই এই সিস্টেমটা আবার করা হচ্ছে।
এই তোমরা সরো।
দেখা যাক কে এখন সঠিকভাবে আসে। তো আমরা না পারি এই খেলা শুরু করে দিচ্ছি। বস্তা ছেড়ে দিলে কিন্তু আউট। রেডি, ওয়ান টু, বস্তা ছাড়লে আউট, বস্তা ছাড়লে আউট। ওই ও ও ও ও ও না না, ও ও পাস, ও পাস। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের খেলার প্রথম বিজয়ী পেয়ে গেছি। ও ব্যাংকালাই লাভ হয়েছে, মানে দু তিনবারে দিছি, সব বাবাই ও পাস হয়েছে। তো আজকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি তোমার জন্য পুরস্কার, পুরস্কারটা নাও। তো আজকে <clears throat> খেলা খেলে তোমার কাছে কেমন লাগছে বলো?
ভালো।
ভালো,
ভিডিওতে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ। ও বলতেছে সবাই সাবস্ক্রাইব এবং লাইক ফলো শেয়ার করে দিবেন। তো আজকে সবাই একটা হাততালি দেন। তো আমাদের খেলা আজকের মতো এখানে, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।